এই হচ্ছে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ বাঁশের তৈরি ব্রিজ। এখান দিয়ে মানুষ হাঁটতেছে। সামনে অনেক সুন্দর পরিবেশ। এটা হচ্ছে বিল। আর এই দেখুন, এদিকেও আপনার হচ্ছে বাঁশের ব্রিজ, এইদিকেও রয়েছে। এই যে মানুষ হেঁটে আসতেছে এই ব্রিজের উপর দিয়ে। বাঁশের যে পাতা, বাঁশকে ফালা ফালা করে তার বাতা দিয়ে এই ব্রিজটি আসলে করা। দেখুন, আসলে খুব খুব রিস্ক আছে, হ্যাঁ, খুব নড়াচড়া নড়াচড়া করতেছে। এই হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজ দিয়ে এতক্ষণে হেঁটে আসলাম। তো এটা হচ্ছে সেই ব্রিজ, দেখুন। হাঁটার সময় অনেক আসলে নড়াচড়া করে। অনেকে এখানে ঘুরতে এসেছে যেসব নৌকা নিয়ে, এদিকে আছে, আবার এদিকেও অনেক নৌকা আছে। আমরা যে নৌকা নিয়ে এসেছি সেটা এদিকে আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সেই সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।